নমস্কার নমস্কার, এসে গেলাম। জয়গুরু জয়গুরু। আজকে আবার এসে গেলাম এই ঠান্ডাতে। যাই হোক, আজকে আছে ভাত, সীম আলু ভাতে, বিট বিট বাটা, ডিমের কারি আর আছে চাটনি।
বাটা, বিট বাটা,
এই হচ্ছে আজকে মেনু। হ্যাঁ, ফোনটা মোটামুটি একটা জায়গায় এসছে, এখন কতক্ষণ থাকবে জানি না। সেই পয়সা খরচ করে সেই লাস্টে ছেলের কাছে এসে ঠিক করতে করতে হলো। যাই হোক, এখন চালু এখন হয়েছে, দেখা যাক কী হয়। হ্যাঁ, তো রোজকার মতো একটু বলি যে আপাতত তো ফোন তো কিনতে পারছি না, আপনারা যদি একটু করে সাবস্ক্রাইব করে জায়গায় আসেন, যদি পয়সা করে পাই তাহলে আমি কিনবো। হ্যাঁ, কিন্তু আপাতত এইটা দিয়েই আমাকে চালাতে হবে। প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটাকে যারা আপনারা সাবস্ক্রাইব করছেন বা দেখছেন, যদি দয়া করে সাবস্ক্রাইব করেন খুব ভালো হয় আর কি। হ্যাঁ, যারা দেখেননি তারা একটু দেখুন, দেখে একটু করে সাবস্ক্রাইব করুন প্লিজ। তাহলে আমি আবার পরের দিনের জন্য আবার একটু করে জোর কদম এগিয়ে যেতে পারি বা এনার্জি পাই।
না,
তাহলে শুরু করা যাক।
ওইগুলো একটু এগিয়ে নাও,
ফোনটা নিয়ে তো দোকানে যাওয়ার পরে দোকানদার তো দেখলাম বেশ
এগিয়ে নাও একটু ডিম টিমগুলো। হুম, ঠিক আছে।
মনোযোগ দেওয়া শুনলো, এখানকারই ছেলে। এক দেখলাম যে সে আবার গোঁড়া বিজেপি, গোঁড়া বিজেপি, একা থাকে, মা ছেলে থাকে। ও আগে কিছু কাজ করতো, মাইক্রো মাইক্রো চিপসেরই কাজ করতো, বলে আমি ছেড়ে দিচ্ছি, বারো বছর চাকরি করে। এখন ওই কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল এইসবগুলো বেচা কেনা করি, সারাই।
আজকে সব দেরি হয়ে গেছে, ফোন নিয়ে গিয়ে এই করে করতেই করতে সব দেরি হয়ে গেছে।
হ্যাঁ, ফোনটার নাম বললাম তো একদম এ হয়ে গেছে না ফোন, এ বলছে ওইটা, ও বলছে ওইটা। দেখা যাক কোথায় গিয়ে লাগে, ঠাকুর কী করে।
বিটের ছেঁচকিটা খেয়ে দেখো কেমন। এটা শীতকাল ছাড়া খাওয়া খাওয়া যায়
হ্যাঁ, ভাতে রাতে শীতকাল ছাড়া কি হয়, গরমকালে ভালো লাগে?
না। না, বিট বাটা বাটা তো তেলে দিয়ে এই করা, কালো জিরে ফোড়ন দিয়ে ছেঁচকি বলে, আমরা ছেঁচকি বলি, অনেকে কে কি বলে জানি না,
নাহলে জোরে বলো, তাহলে যারা শুনছে তারা তো বুঝতেই পারলো না, তো বিড় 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 করে যাচ্ছে। আর জোরে বলো, কেউ যদি করতে চায় করতে পারে।
অনেকেই জানে বিট বাটা।
আমরা তো জানি না, এই জানলাম তো।
প্রত্যেক শীতেই খাও তুমি, তোমার মনে থাকে না।
বাহ, কোনো তরকারিতে ভুল করে আর রসুন দেবে না।
না না, আমি রসুন দিই।
রসুন চারশো টাকা কিলো হয়েছে, মানে একটা ছোটো রসুন নিতে গেলে পনেরো টাকা দাম দিতে হবে। টেস্টি হয়েছে।
ঠিক আছে, তুমি খাও।
নমস্কার।